দর্শক, ডিসেম্বর বিজয়ের মাস, ডিসেম্বর শুরু হয়েছে। বিজয়ের মাসে একটি খারাপ খবর নিয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। আমাদের দ্বীপ অঞ্চল সন্দ্বীপ, সেই সন্দ্বীপে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান আমরা শুনেছি গত রাতে। সেই খবরটা দিয়ে মনে হচ্ছিল যে একটি ঘটনাই বোধহয় ঘটেছে, কিন্তু এই বিজয়ের মাসে আরেকটি বড় ঘটনা সামনে এসেছে। সেই ঘটনাটা সামনে নিয়ে এসেছে বিডি নিউজ 24 এবং এই ঘটনাটা ব্রাহ্মণবাড়িয়া জেলার ঘটনা। ব্রাহ্মণবাড়িয়া জেলার একটি অন্ধ পরিবার, তারা একটি নির্দিষ্ট জায়গায় গান করে নিজেদের জীবন জীবিকা চালাতো, জীবনের ব্যয় নির্বাহ করত। সেই অন্ধ পরিবারকে হুমকি দেয়া হয়েছে, থ্রেট দেয়া হয়েছে, গান বাজনা করা যাবে না, ভিক্ষা করে জীবন চালাও। এই স্বাধীন বাংলাদেশে এবার প্রতি মুহূর্তে, প্রতি পদে পদে বাউল গান, সংস্কৃতি এসবের ওপরে যে সকল হুমকি আসছে, সেই হুমকির চরম নগ্ন বহিঃপ্রকাশ এবার ঘটল ব্রাহ্মণবাড়িয়ায়। ব্রাহ্মণবাড়িয়ার সেই ঘটনা বিডি নিউজে উঠে এসেছে। কি ঘটল সেখানে, ভিক্ষা করতে বলা হচ্ছে কেন, এবং ধর্মাশ্রয়ী একটা গোষ্ঠী গানের পরিবর্তে ভিক্ষা করতে যখন বলছে তখন ভিক্ষাবৃত্তি ইসলামে গ্রহণযোগ্য কিনা সেটাও আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, নবীর শিক্ষা থেকে আমরা পাই, নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো তবে। তার কাছে এক লোক একদিন ভিক্ষা চাইতে এসেছিল। নবী তাকে ভিক্ষা না দিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার কাছে কি এমন কিছু আছে যা বিক্রি করে একটা কুঠার কিনতে পারো? সেই লোক বলেছিল যে হ্যাঁ আছে। তার সেই শেষ সম্বলটুকু নবীকে এনে দিয়েছিল এবং নবী সেটা বিক্রি করে একটা কুঠার কিনে দিয়েছিলেন তাকে। আর সামান্য যে টাকাটা অবশিষ্ট ছিল সেই টাকাটা তার হাতে দিয়ে বলেছিলেন যে এই টাকাটা দিয়ে তুমি কয়েকদিন চলবে, আর এই কুঠারটা নিয়ে বনে যাবে, বনে গিয়ে কাঠ কাটবে, কাঠ কেটে সেই কাঠ বিক্রি করে তুমি তোমার জীবিকা নির্বাহ করবে, তবুও ভিক্ষা করবে না। এই যে ভিক্ষার বিরুদ্ধে ইসলামের শিক্ষা, সেই ইসলামের শিক্ষা কি আমাদের দেশে ইসলাম নিয়ে যারা কথা বলে, ধর্ম নিয়ে যারা বিজনেস করে, ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, তাদের মগজের মধ্যে আছে? কিংবা নবীর শিক্ষা তাদেরকে এতটুকু কি মানে প্রভাবিত করতে পারে? আমার মনে হয় পারে না এবং পারেনি বলে ব্রাহ্মণবাড়িয়ার এই মানে অন্ধ পরিবারকে তারা গান বন্ধ করে ভিক্ষা করতে বলেছে। কি ঘটেছে সেখানে? শিরোনামটা বিডি নিউজের দেখে নি। বলা হচ্ছে, দৃষ্টি প্রতিবন্ধী সেই পরিবারকে গানে বাধা, বললেন ভিক্ষা করতে। ব্রাহ্মণবাড়িয়ার পৌর মুক্ত মঞ্চে 50 বছর ধরে গান গেয়ে আসছে এই পরিবারটি। পরিবারের প্রায় সবাই অন্ধ। সেখানে বলা হচ্ছে যে ব্রাহ্মণবাড়িয়ায় একটি পরিবারের দৃষ্টি প্রতিবন্ধী সদস্যরা গান গেয়ে জীবিকা নির্বাহ করে। তাদেরকে গান গাইতে মানা করে দেওয়া হয়েছে। বাধাদানকারীরা বলেছেন তাদেরকে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতে। অথচ নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো তবে। এবং এটা যারা বলেছে তারা ওই ধর্মাশ্রয়ী সংগঠনের লোকজন। ব্রাহ্মণবাড়িয়া মুক্তমঞ্চে প্রায় 50 বছর ধরে গান গেয়ে সংসার চালান পরিবারের কর্তা হেলাল মিয়া। তার সঙ্গে ছেলেমেয়েরাও থাকেন। কিন্তু গত বুধবারের এই ঘটনাটা তুলে এনেছে বিডি নিউজ। কিছু লোক এসে তাদেরকে গান গাইতে মানা করে যায়, তারপর থেকে তাদের গান গাওয়া বন্ধ হয়ে গেছে। এবার তাদের সংসার চলবে কি করে? সত্যিই তারা ইসলামের বিপক্ষে গিয়ে ভিক্ষা করবে, তাই তো? ভিক্ষাবৃত্তি তো ইসলামে স্বীকৃত না, ভিক্ষার বিরুদ্ধে ইসলাম কথা বলছে। হেলাল মিয়া তিনি বলেছেন যে বুধবার তারা প্রতিদিনের মতো গান করছিলেন, এরই মধ্যে কয়েকজন এসে গান গাইতে বাধা দেয়। যে দলই ক্ষমতায় আসুক না কেন তাদেরকে এখানে আর গান গাইতে দেয়া হবে না, এটা তারা বলে। অর্থাৎ আগামী নির্বাচনে, এখন তো এখনই, আগামী নির্বাচনে যে দলই ক্ষমতায় আসুক তাদের আর গান গাইতে দেয়া হবে না, কারণ গান গাওয়া হারাম। তিনি বলেন তাদেরকে বাউল শিল্পী আবুল সরকারের কথাও বলা হয়। কি ভয়াবহ! আবুল সরকারকে গ্রেপ্তার করা হয়েছে, আবুল সরকারকে নিয়ে দেশে তোলপাড় অবস্থা চলছে, সেই আবুল সরকারের কথা তাদেরকে বলেছে। তো এই পরিবারটি কি, তাদের বিরুদ্ধে কি ধর্ম অবমাননার অভিযোগ রয়েছে যে আবুল সরকারের কথা বলা হচ্ছে? পাশাপাশি তাদেরকে ভিক্ষাবৃত্তি করে সংসার চালাতেও বলেছে তারা। তবে কারা এসে বাধা দিয়েছেন তাদের তিনি চেনেন না বলেও জানান হেলাল মিয়া। চিনবেন কি করে? তারা তো অন্ধ, পুরো পরিবার অন্ধ, তারা তো দেখতে পান না, তারা চেনার কথাও নয়। কিন্তু যারা আবুল সরকারের উদাহরণ দেয়, যারা গান গাওয়ার বিপক্ষে কথা বলে, যারা বলে ভিক্ষা করে খাও, তারা যে কারা এটা বুঝতে একটা পাগলেরও অসুবিধা হওয়ার কথা নয়। সদর উপজেলার রাজঘর গ্রামের হেলাল মিয়ার পরিবারের মোট ১৩ সদস্য, এর মধ্যে ৯ জন দৃষ্টি প্রতিবন্ধী। উপার্জন ক্ষমদের মধ্যে হেলাল মিয়া ৪ ছেলে ও ১ মেয়ে চোখে দেখেন না। তবে তারা কারো কাছে হাত পাতেন না, গান গেয়ে যা আয় হয় তা দিয়েই ১৫ জনের সংসার চলে। বিভিন্ন সময় এই পরিবারকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়েছে।
1 সেপ্টেম্বর বিডি নিউজ 24 তাদেরকে নিয়ে একটি ভিডিও প্রতিবেদন তৈরি করে। সেই ভিডিও প্রতিবেদনের আংশিক অংশটা আপনারা দেখে নিতে পারেন যে তারা কিভাবে, তাদের একটা কিবোর্ড আছে, ঢোল আছে, অন্যান্য যন্ত্র আছে, তারা একটা জায়গায় তারা গান করে, সেখানে জটলা হয় এবং মানুষ যে যা দেয় সেটা দিয়েই তাদের সংসার চলে এবং সেটা 50 বছর ধরে হচ্ছে।
তোমারে দেখলাম যদি আমি একেবারে হারাইলাম। আল্লাহর রাস্তায় আমার একজন ব্যক্তি আছে নিয়ে 100 টাকা দিবেন, এরপর আমার কাছে গান শুনুন, গান অভাব নাই, আল্লাহ ভরসা, আল্লাহ রিজিকের মালিক।
হেলাল মিয়ার বয়স এখন 65 পেরিয়েছে। সদর উপজেলার ভাটপাড়া গ্রামের গানের শিল্পী শাহানুর শাহের কাছ থেকে তিনি ছোটবেলায় সঙ্গীতের তালিম নেন। 10-12 বছর বয়স থেকেই হাটবাজারে গান গেয়ে বেড়ান তিনি। পরবর্তীতে সন্তানদেরকেও গান শেখান। 65 বছর বয়স, তার মানে হচ্ছে যে তার গানের এই সময়টা প্রায় 53 বছরের বেশি। হেলাল মিয়া বলেন, আমরা ভয়ে এখন গান করছি না, 50 বছর ধরে গান গাইলেও এমনটি কখনো হয়নি। এখন এমন একটা জায়গা পাচ্ছি না যে যেখানে গান গাইব। গান গেয়ে আয় করতে না পারলে আমাদের সংসার চলা কঠিন হয়ে পড়বে। তার মানে তারা বাধ্য হবেন ভিক্ষা করতে। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি এবং পৌরসভার সাবেক মেয়র হাফিজুর রহমান মোল্লা কোচি, তিনি বিডি নিউজ 24কে বলেছেন, আমি দৃষ্টি প্রতিবন্ধী পরিবারটিকে বিভিন্নভাবে সহযোগিতা করেছি। কিছু উচ্ছৃঙ্খল ছেলে নাকি অন্ধ পরিবারকে বাধা দিয়েছে। আমি অন্ধ পরিবারটিকে বলেছি আবার তারা ওখানে বসবে এবং তারা গান করবে। এরকম মানুষ সমাজে আসলেই প্রয়োজন যে যারা এরকম শক্ত অবস্থান নেবেন এবং দেশ থেকে সাম্প্রদায়িক ভূতটাকে তাড়াবেন, তাড়াতে সচেষ্ট হবেন। কত বড় অধ্যত্ত হলে যে একটা এত নিম্ন, একেবারে নিম্ন পর্যায়ের একটা পরিবার, নিম্নবিত্ত একটা পরিবার, যারা কিছুই না, সমাজে কোনো অপরাধ করে না, তারা সংস্কৃতি চর্চা করে, গান গায় এবং সেই গানটাই তার জীবিকার একমাত্র সম্বল। সেই গান মানে শূন্য থেকে শুরু করে তারা একটা কিবোর্ড পর্যন্ত ম্যানেজ করেছে, একটা সাউন্ড বক্স তৈরি করেছে, একটা ঢোল করেছে, একটা এটা করেছে, ওটা করেছে। এইভাবে তারা পুরো পরিবার মিলে গান বাজনা করে জীবিকা অর্জন করে। সেখানে গিয়ে এই মৌলবাদী জঙ্গি গোষ্ঠী গিয়ে বলে গান গাওয়া যাবে না, তোমরা গান গাইলে আবুল সরকারের মতো পরিণতি তোমাদের হবে। কোন দিকে যাচ্ছি আমরা? এদিকে কি দৃষ্টি আছে সরকারের? সরকারের কাছে বিনীত অনুরোধ, এদিকে একটু তাকান, নতুবা আমাদের যে হাজার বছরের সংস্কৃতি, সেই হাজার বছরের সংস্কৃতি মাটির সঙ্গে মিশে যাবে, বিলীন হয়ে যাবে। যে সংস্কৃতিকে নিয়ে সারা বিশ্বের সংস্কৃতি প্রেমীরা এসে গবেষণা করেন, পিএইচডি ডিগ্রি অর্জন করেন, সেই সংস্কৃতি যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমাদের মহা সর্বনাশ হয়ে যাবে। জাতি হিসেবে আমাদের যে গৌরব, সেই গৌরবটা কলঙ্কের অধ্যায়ে পরিণত হবে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।